আপনাদের সবাইকে স্বাগত। আবার একটি স্টেশনের নতুন ভিডিও নিয়ে আমি সন্তু আপনাদের সামনে হাজির হয়ে গেছি। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও বেশ ভালো আছি। আজ আপনাদেরকে দেখাবো পাঁচন্দী স্টেশন। স্টেশনটি ভারতীয় রেলের পূর্ব রেলওয়ে অঞ্চলের হাওড়া রেলওয়ে বিভাগের একটি স্টেশন। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন, কি দারুণ লাগছে দেখতে। আপনারা যারা রেলপ্রেমী আর গ্রামীণ পরিবেশের রেলওয়ে স্টেশন দেখতে ভালোবাসেন, তাদের কাছে এই স্টেশনটা বেশ দারুণ লাগবে। পাশেই চাষের জমি, মাঝে এই স্টেশনটা। পশ্চিমবঙ্গের পূর্ব বর্ধমান জেলার আহম্মদপুর কাটোয়া রেলপথের মধ্যে স্টেশনটি অবস্থিত। কাটোয়া রেলওয়ে জংশন স্টেশন থেকে পাঁচন্দী স্টেশনের দূরত্ব বারো কিলোমিটার। পাঁচন্দী স্টেশনের কোড হল পিএনডিআই। স্টেশনটিতে মোট তিনটি প্ল্যাটফর্ম রয়েছে। এই স্টেশনটি চালু হয় উনিশশো সতেরো সালে, মাঝে বন্ধ হয়ে যায় দু হাজার তেরো সালে, তারপর আবার পুনরায় চালু হয় দু হাজার আঠেরো সালে। স্টেশনের চারপাশের ভিউটা জাস্ট দেখুন কত সুন্দর, আমার তো বেশ দারুণ লাগছে। মাঝে যে কিছু সময় এই স্টেশনটি বন্ধ ছিল তার কারণ হলো এই রেলপথটি ন্যারোগেজ থেকে ব্রডগেজে রূপান্তরিত হওয়ার কাজ চলছিল। আহম্মদপুর জংশনের দিকে যেতে পাঁচন্দী স্টেশনের পরবর্তী স্টেশন হলো নিরল, আর কাটোয়া জংশন স্টেশনের দিকে যেতে এই স্টেশনের পরবর্তী স্টেশন হলো অম্বলগ্রাম। স্টেশনটা ছিল বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, পানীয় জলেরও ব্যবস্থা ছিল, বসারও জায়গা দেখা যাচ্ছিল, আর তার সাথে ছিল চারপাশের এই সুন্দর ভিউ। এই পাঁচন্দী স্টেশনের চার কিলোমিটার দূরেই রয়েছে বহুলা শক্তিপীঠ মন্দির। মা সতীর একান্নটি শক্তিপীঠের মধ্যে বহুলা শক্তিপীঠ অন্যতম। এখানে মা সতীর মূর্তিকে বহুলা বলা হয় এবং ভগবান শিবকে ভীরুক নামে পূজা করা হয়। এই মন্দিরে প্রচুর মানুষজন আসে পুজো দিতে। আহম্মদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটি হলো সিঙ্গেল লাইন। উনিশশো সতেরো সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানি আহম্মদপুর থেকে কাটোয়া পর্যন্ত এই রেলপথটিকে নির্মাণ করে। তখন এই রেলপথটি ছিল ন্যারোগেজ রেলপথ। উনিশশো ছেষট্টি সালে ম্যাকলিওড লাইট রেলওয়ে কোম্পানির থেকে ভারতীয় রেল এই রেলপথের দায়িত্ব নেয়। এই রেলপথের পরিচালনার দায়িত্ব চলে আসে ভারতীয় রেলের পূর্ব রেলওয়ের হাতে।
তারপর দু হাজার তেরো সালে ন্যারোগেজ রেলপথটিকে বন্ধ করে ব্রডগেজ রেলপথে রূপান্তরিত করার কাজ শুরু হয়। দু হাজার সতেরো সালের প্রথম দিকে রেলপথটি ব্রডগেজে রূপান্তরিত করার কাজ সম্পূর্ণ হয়। তারপর দু হাজার আঠেরো সালের চব্বিশে মে জনসাধারণের জন্য পুনরায় খুলে দেওয়া হয়। স্টেশন সম্পর্কে ও এই জায়গার সম্পর্কে যেটুকুনি তথ্য আমার জানা ছিল আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। যদি কোনো ভুল ত্রুটি হয় আমায় মার্জনা করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দেবেন, তাহলে আমি নতুন কোনো ভিডিও আপলোড করলেই সবার আগে নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যাবে। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো মতামত কমেন্ট করে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন। ভিডিওটি এখানেই শেষ হলো। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন আর সর্বদাই আমার চ্যানেলের সাথে জুড়ে থাকবেন। টাটা।